দেখালাম তোমাদের। বন্ধুরা গুড মর্নিং। আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট উপমা। সকাল সকাল ব্রেকফাস্ট দেখিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আশা করি নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, যে যেখানে আছো, দূর দেশ প্রবাস যে যেখান থেকে আমাকে দেখছো অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর এই দেখো আমার চা, এখানে আমার চা রাখা আছে, চা আছে, উপমা, আর সকাল সকাল ভাত বসিয়ে দিই। বন্ধুরা তোমাদেরকে বললাম সকাল সকাল ব্রেকফাস্ট তোমাদের দেখালাম। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলের উদ্দেশ্যে আমার পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা ব্লগ শুরু করলাম। আর আজকে হচ্ছে 5th September teacher's day, আর তাই তোমাদের সকলকে জানাই শুভ টিচার্স ডের অনেক অনেক শুভেচ্ছা। আমার গুরুজনদের আমার প্রণাম, আমার টিচারদের, আমার স্কুল টিচার, কলেজ টিচার, জীবনের চলার পথে যারা আমার গুরু, আমার মা বাবা,
আমার মা বাবাকে আমার প্রণাম।
বলছিলাম আমার জীবনের চলার পথে স্কুল টিচার, কলেজ টিচার, আমার গুরুজন সকলকে, তারপরে আমাকে যারা তোমরা দেখছো আমার থেকে বড় যারা গুরুজন তাদের সকলকে আমার প্রণাম সশ্রদ্ধ। আর আজকে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন টিচার্স ডে আমরা পালন করি। আগে ছোটোবেলায় স্কুলে কত সুন্দর ক্লাসরুম আমরা সাজাতাম, তারপরে অনুষ্ঠান হতো, খুব ভালো লাগছে। অঙ্কুরকেও স্কুলে দিয়ে এসেছি, ওদের স্কুলেও অনুষ্ঠান হচ্ছে। যদি সম্ভব হয় কিছু তোমাদের সঙ্গে কিছু যদি ওরা শেয়ার করে স্কুলের প্রোগ্রামের অংশ, তাহলে তোমাদেরকে অবশ্যই দেখাবো আমি। আর সকাল থেকে তো ব্লগটা শুরু করলাম, প্লেন যাচ্ছে, আওয়াজ হচ্ছে, যাই হোক। আর এখন আপাতত কাজগুলো সেরে নিচ্ছি, তার কারণ আজকে আমাদের হেল্পিং হ্যান্ড আসবে না। যাই হোক, আমাদের একজন হেল্পিং হ্যান্ড আছে, এবার সে আসবে না, এবার মনে হচ্ছে সে ব্যথা পেয়েছে পায়ে হাতে। এবার ওই জন্য আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি, কেন অঙ্কুর যেহেতু স্কুলে গেছে, এই ফাঁকে আমাকে কাজগুলো সারতে হবে, না হলে আমার পক্ষে একটু কাজগুলো করা অসম্ভব হয়ে যায়। যাই হোক, খাবার টাবারগুলো দেবো, তারপরে আবার আজকে পুজো করতে হবে সোমবার। চলো তাড়াতাড়ি করে কাজগুলো সারি। তোমরা কেমন করে এই টিচার্স ডে দিনগুলো কেমন করে পালন করতে ছোটোবেলায় বা কেমন করে করছো সেটাও অবশ্যই। এখন তো আমরা নিজেরা বড় হয়ে গেছি, এখন আমাদের ছেলে মেয়েদের টিচার্স ডে পালন করে যেটা যেরকমভাবে সেগুলোই আমরা দেখব। আমাদের সময় তো টিচার্স ডে খুব ভালোভাবেই মানে আমরা খুব এনজয় করতাম, ক্লাসরুমগুলো সাজাতাম, তারপরে স্কুলে অনুষ্ঠান হতো, গান কবিতা আবৃত্তি এগুলো তো হতোই। তারপরে হতো যেখানে টিউশনি পড়তে যেতাম ওখানে সবাই মিলে দল বল বেঁধে একদম গিয়ে একদম স্যারকে একদম বলতে হতো যে কী খাওয়াবেন স্যার, কী খাওয়াবেন।
আমরা খাবো, মানে খুব মানে এনজয় করতাম। ওই দিনগুলোর কথা খুব মনে পড়ে। চলো বন্ধুরা, আরও অনেক কিছু শেয়ার করবো, এখন আপাতত কাজগুলো করি। একদম ফুটতে শুরু করে দিয়েছে। আর এখানে আমি দুধটা নিয়ে এসেছি, দুধটা গরম বসাবো, ভাতটা হয়ে যাক। যদি স্কুল যাওয়ার আগে হয়ে যায় তো একবারে মাঠটার গেলে দিয়ে তারপরে যাব। দুধটা ছেঁকে নিচ্ছি। ভাত হয়ে গেছে আমার, আমি মার গালছি এখন, চা বসিয়ে দিয়েছি। আর মোটামুটি আমাদের টিফিন ব্রেকফাস্ট সব হয়ে গেছে। একটু সাবধানে মাঠটা গেলে নিই। ঘুগনি হবে, তাই ঘুগনির মটর ভিজিয়ে দিয়েছি। ঘুগনির মটর এরকম গরম জলে ভিজিয়ে রেখে দেবে, দেখবে খুব সুন্দর ফুলে যাবে তাড়াতাড়ি। আর চটজলদি বানাতেও খুব সুবিধা হবে। যদি ভুলেও যাও আগের দিন ভেজানোর কোনো প্রয়োজন নেই, সাথে সাথে ঘুগনি গরম জলে ভিজিয়ে 10 মিনিট রাখলেই এরকম ফুলে যাবে। আর তার মধ্যে তুমি মশলা জোগাড় টোগাড়ও করে নিতে পারবে, খুব সুন্দর হয়। এইভাবে একবার করে দেখবে, আমরা এইভাবেই করি, গরম জলের মধ্যে দিয়ে দিই, ফুলে যায়। তারপরে এবার নিজের মতন আমরা জোগাড় টোগাড় করে তারপরে ঘুগনিটা করে নিই। আজকের ঘুগনিটা করবো যেরকম বিকালে, সেটা তোমাদের সঙ্গে পারলে আমি শেয়ার করব। বললামই। আর এখানে অঙ্কুরের সুজিটা করে নিচ্ছি। আমরা উপমা খেলাম, আর ওকে একটু সুজি বানিয়ে দেবো। উপমাটা একটু ঝাল হয়েছে, ওই জন্য ওকে দেওয়া যাবে না, ঝাল ঝাল খেতে পারছে না। ওর মুখের মধ্যে একটু ছোট্ট একটা ইয়ে হয়েছে, মানে এরকম ভিটামিনের জন্য হয় না, আমাদেরও বড়দেরও হয়, ওরকম ওরও হয়েছে একটা, ওই জন্য একটু হালকা করে সুজি করে দিচ্ছি ওকে, সুজিটা খাইয়ে দেবো। নইলে উপমাও ভালোবাসে, উপমাও কিন্তু খায়, কিন্তু উপমাটা ঝাল হয়েছে, ও খেতে পারবে না ওই জন্য।
মটর কি সুন্দর ফুলে গেল, একদম ফুটতে ফুটতেই জল কি সুন্দর মটর ফুলে গেল। ফাঁকে সময় হয়ে গেছে এখন অঙ্কুরকে নিয়ে আসার, চলো বেরিয়ে পড়ি।
বন্ধুরা, আমি এসে গেছি অঙ্কুরকে নিতে। এদের দেখো অঙ্কুরের স্কুলের সামনেটা কি সুন্দর সাজিয়েছে teachersday.
Happy teacher's day. School ছুটি হয়ে গেছে, এখানে ঘুরে ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও। আমাদের স্কুল থেকে চকলেট দিয়েছে একটা। চশমা টশমা পরে রেডি। প্রচণ্ড রোদ, নামবে না গাড়ি থেকে, এখানে দাঁড়াও, আমি টুপিটা পরিয়ে দিই ওকে। চলো ঠিক করে দাঁড়াও, ঠিক করে দাঁড়াও, আমরা যাবো এখন, বাড়ি যাবো।
বন্ধুরা, আমি স্কুল থেকে এসে অঙ্কুরের রান্নার জোগাড় করে নিচ্ছি, সাথে সাথে আমাদের রান্না, আমাদের মাছের ঝোল হবে বেগুন আলু দিয়ে, আর অঙ্কুরের হবে একটু আলু পটল দিয়ে তরকারি আর ভেন্ডি দিয়ে। আর দেখো এখানে অঙ্কুরের রান্নাটা করে নিচ্ছি। তেল দিয়েছি অল্প একটু, পাঁচফোড়ন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ও রান্নাটা ঝটপট করে করে নিচ্ছি। আর এখানে অঙ্কুরের জন্য ছানা বসিয়ে।
অঙ্কুরের ছানাটা রাখা আছে, এটা অঙ্কুরের খাবার, অঙ্কুরেরও হয়ে গেছে। ভাত আছে এখানে, কুকারে একটু ডাল দিয়েছি আর আলু দিয়েছি, আলুর চোখা আর ডাল করব। প্রায় সবই হয়ে গেছে, এখানে একটু ছিটেছে তাই এটা মুছে নিচ্ছি। মোটামুটি আমার রান্না হয়েই এসছে সব, গ্যাসটা খালি পরিষ্কার করতে হবে। আর এখানে কটা বাসন আছে, এগুলো ধুয়ে নেবো এখন। আর ওই আলু আর ডাল বসিয়েছি, আলুর চোখাটা করে নিলেই আমার হয়ে যাবে। আর অঙ্কুরকেও খাওয়াবো, চান টান তো হয়ে গেছে অঙ্কুরের। স্কুল থেকে এসে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি, একবারে রান্নায় লেগে পড়েছি। এখন বাসনগুলো ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে গ্যাস পরিষ্কার করব, গ্যাসটা মুছে নেব। সিটি হয়ে গেছে, এবার কুকারটা খুলে দেখতে হবে। থাক, আলু আর এগুলো খুব গরম, একটু নর্মাল হোক তারপরে খুলবো, নইলে আলুগুলো মাখতে পারবো না একদম। ধোয়াধুয়িগুলো হয়ে গেছে, একবারে রান্নাঘরটা পরিষ্কার করে নেব, তারপরে স্নান করবো। প্রচণ্ড গরম লাগছে আজকে, প্রচণ্ড গরম, রোদের তাপ প্রচুর আজকে একদম। সেদ্ধ হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো বার করে নেবো কুকার থেকে। দেখতে পাচ্ছ আলু থেকে কি ধোঁয়া উঠছে, আমি হাতা দিয়ে এরকম করে ভেঙে ভেঙে নিলাম আলুগুলো। এখানে পেঁয়াজ আর টমেটো আছে, কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি। আর এই দেখো আমাদের গাছের কারিয়া পাতা, গাছের কারিয়া পাতা দিয়ে আলুর চোখা বানাবো। আর ডালটাও সম্বাদ দিয়ে নেবো। আগে আলুর চোখাটা বানিয়ে নিই। কড়াইয়ে পেঁয়াজ টমেটোটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা ভাজা হোক, কারিয়া পাতাগুলো দিয়ে দিলাম। তোমরা করে দেখবে এরকম খুব ভালো লাগে। আলুগুলো দিয়ে দিলাম, এবার একটু নুন হলুদ দিয়ে দেবো। এবার এটা ভালো করে মেখে নিলেই হয়ে যাবে একদম আলুর চোখা রেডি। কোনোদিন করে দেখবে, খুব ভালো লাগে খেতে এরকম করে কারিয়া পাতা দিয়ে আলুর চোখা। একদম আলুর চোখা রেডি। এবার রেখে দেবো, ডালটা সম্বাদ দিয়ে নেবো। অবস্থা খারাপ, ঘেমে একদম। দিয়ে কারিয়া পাতা আর কালো জিরা দিয়ে, এটা যেহেতু মটর ডাল ওই জন্য ডালটা দিয়ে দিচ্ছি। দাঁড়াও ফোনটাকে রাখি এক জায়গায়, ডালটা একটু ফুটে যাবে। আর কুকারে একটু ডাল লেগে আছে, ওগুলোকে পরিষ্কার করে নেবো।
আমি তো রান্না বান্না করে, রান্নাঘর পরিষ্কার করে, অঙ্কুরকে খাইয়ে, স্নান করে, পুজো করে এই এখন একটু ফ্রি হলাম। এখন আমিও নিজে খাইনি, সবাইকে খেতে দেবো। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আর এখানেই এন্ড করে দিচ্ছি, আর বড় করছি না। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ব্লগটায় যদি কিছু ভালো লেগে থাকে তোমাদের, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, প্রায় বেজে গেছে 2:30, আর বেশি দেরি করা যাবে না। তাহলে আজকের মতন এইটুকুনি, নেক্সট ব্লগের অপেক্ষায় থেকো। তাহলে ভালো থেকো যে যেখানে থেকো, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো আর লাইক করো বলে শেষ করলাম। আজকের শিক্ষক দিবসের দিনটা খুব ভালো করে তোমরা পালন করো। কে কীভাবে পালন করলে বা তাদের ছেলেমেয়েরা কীভাবে পালন করলো সেটা অবশ্যই আমাকে জানিও কমেন্টে। তাহলে আজকের মতন এইটুকুনি, নেক্সট ব্লগের অপেক্ষায় থেকো। টাটা।